আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য এইবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের চমৎকার ডিজিটাল প্রিন্টের ভাইরাল পার্টি Borka নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে খুবই চমৎকার প্রিন্টের করা এই Borka, যেটা আমরা দিচ্ছি দুইটা দুবাই ফেব্রিক্সের মধ্যে। একটি হচ্ছে যেটা ইনার পার্ট, এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে, এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন জয়েন করা প্রিন্টের লেয়ার, এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে। এখানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা খুবই ভাইরাল প্রিন্ট, গোলাপ প্রিন্ট দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে যে ডিজিটাল প্রিন্টটা থাকবে এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে এবং সম্পূর্ণ স্লিভসেও থাকবে। খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস বুকলেস, বডি ফিটিং এর জন্য লুফ পাবেন, তার পাশাপাশি কিন্তু এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। হিট প্রেস মেশিনে বসানো এই স্টোন ওয়ার্ক এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে। অবশ্যই আপনাকে এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টেকাতে পারবেন। আর প্রত্যেকটার সাথে সেম ভাবে ডিজিটাল প্রিন্টের অথেন্টিক জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন এইভাবে ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন, যেগুলোর প্রত্যেকটার সাথে প্রিন্ট ম্যাচিং করা থাকবে। একটি লেয়ারে জাফরান ফেব্রিক্সের একটি বিট দেওয়া থাকবে, পাশাপাশি স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। এই ফ্রি সাইজের হিজাবটা সহ অনলাইনের ভাইরাল এই 3D print বা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পার্টি বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পাবেন আপনারা। আর এটার প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। আপনি নিজেই আপনার প্রোডাক্টটা পছন্দ করে আমাদের লোকেশন থেকে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আরো একটি প্রিন্ট, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র 2500 টাকায় অথেন্টিক প্রিমিয়াম দুবাই জাফরান এবং জুম ফেব্রিক্সের কম্বিনেশনে। প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল। আপনি চাইলে আপনার প্রিন্টটা পছন্দ করে অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ব্ল্যাকের উপরে বিভিন্ন ডিজিটাল প্রিন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন যেমন এটার মধ্যে রয়েছে খুবই চমৎকার একটি ডিজাইন, যেটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। ইনারটা আমরা বাছাই করেছি খুবই চমৎকার বিস্কিট কালারটা, যেটা কিন্তু প্রত্যেকটা কালারের সাথে খুবই চমৎকারভাবে কালার কম্বিনেশন হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। আমরা দিচ্ছি দুইটা দুবাই ফেব্রিক্স, একটি হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এবং উপরে হচ্ছে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স। হেজাব সহ পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো মাত্র 2500 টাকায়। আরো বেশ কয়েকটা প্রিন্ট রয়েছে, দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার প্রিন্ট, যেখানে রয়েছে জবা ফুল প্লাস হচ্ছে এখানে লতা পাতাও রয়েছে, খুবই চমৎকার। প্রত্যেকটা প্রিন্টই আমাদের বাছাইকৃত প্রিন্ট, আপনাদের প্রত্যেকটা আশা করি পছন্দ হবে। আর ফেব্রিক্স কোয়ালিটি 100% দুবাই ফেব্রিক্স। প্রোডাক্টটা হেজাব সহ পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। আরো একটি প্রিন্ট রয়েছে, এটা হচ্ছে জবা ফুল এবং গোলাপ ফুলের কম্বিনেশনে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রিন্টটাও খুবই জোস, দেখতে পাচ্ছেন ভিতরেরটা হচ্ছে আপনার দুধ কফি কালার বা বিস্কিট কালার, যেটা হচ্ছে আপনার অথেন্টিক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে। আর উপরে যে কোটিটা এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, বাট ডিজিটাল প্রিন্ট গুলো চেঞ্জ হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একটি জবা ফুল এবং হচ্ছে গোলাপ ফুলের প্রিন্ট। হিজাব সহ পেয়ে যাবেন প্রোডাক্টটা মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি ভাইরাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতার প্রিন্ট করা রয়েছে। এখানে দুইটা কালার কম্বিনেশন রয়েছে, একটি হচ্ছে সি গ্রিন, একটি হচ্ছে গোল্ডেন। আর ইনারটা কিন্তু সেম কালারের পেয়ে যাচ্ছেন। বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসের ডিটেলস গুলো একদমই সেম। এখানেও অথেন্টিক দুবাই ফেব্রিক থাকবে এবং স্টোন ওয়ার্ক গুলো করা থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র 2500 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।